আমাদের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে আমরা একটা রোড ম্যাপ চাচ্ছি এবং চাচ্ছি যে দ্রুত নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করবার জন্য। আমরা আসলে আমাদের চাওয়াটা হচ্ছে একটি রোড ম্যাপ দেওয়ার জন্য যে নির্বাচনটা কি 3 মাস লাগবে, না 6 মাস লাগবে, না 1 বছর লাগবে, না 2 বছর লাগবে। আমরা কিন্তু এইটা জানতে চাই তাদের কাছে। এখন এই যে ভোট, একটা সরকার নির্বাচিত হওয়ার পর 5 বছর পর আমরা সকলে জানি যে 5 বছর পরে আবার নির্বাচন হবে। এই 5টা বছর কিন্তু প্রত্যেকটা রাজনীতি যারা করে, রাজনীতির সাথে সম্পৃক্ত যারা, তারা কিন্তু ওই সাধারণ মানুষের কাছে যাওয়ার চেষ্টা করে এবং তাদেরকে প্রপারলি তৈরি করার চেষ্টা করে প্রতিনিধি হিসাবে দায়িত্ব পাওয়ার জন্য, যেন মানুষের ভোটের মাধ্যমে যেন তারা নির্বাচিত হতে পারে। তো আসলে আমাদের কোনো রোড ম্যাপ নাই। আর ওই যে বললাম যে দীর্ঘ সময় নির্বাচন না হওয়ার কারণে এই যে ভোট নামক যে একটা বস্তু, আমাদের বাংলাদেশে মানুষের সেই একটা ভোট মানে যে একটা ঈদের মতো একটা উৎসব, এই উৎসব থেকে আমরা দীর্ঘ সময় বঞ্চিত। আসলে আমরা চাচ্ছি যে সব কিছু থেকে পরিত্রাণ পাওয়ার একটাই মাধ্যম হচ্ছে নির্বাচন, এবং সুষ্ঠু নির্বাচন যত দ্রুত হবে তত বাংলাদেশের মানুষ তত দ্রুত মুক্তি পাবে এবং ভালো থাকবে। আসলে তারা দোষ চাপানোর চেষ্টা কখনো কখনো করছে, হয়তো মিডিয়াতে দেখতে পাচ্ছি। আসলে কেন তারা বলছে এটা আমার বোধগম্য নয়, কারণ 5 তারিখের পরে যা কিছু ঘটছে, আমার হয়তো এমন ঘটনাগুলো ঘটছে যে আমি যেহেতু মহানগর দক্ষিণ বিএনপি দায়িত্বে আছি, আমি নিজের চোখে দেখছি আমাদের বিভিন্ন থানা এবং ইউনিয়নে বিভিন্ন প্রবলেমগুলো হচ্ছে। যে প্রথমেই এসে বলছে যে তা দোকান দখল করেছে, বাড়ি দখল করেছে, অফিস দখল করেছে। যখন আমরা এটা পর্যালোচনা করতে যাচ্ছি তখন দেখি না, আসলে বিষয়টা এমন না, আমাদেরই কোনো বিএনপি নেতা বা কর্মীর দোকানটা তাদের ছিল, তার ছিল। আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর ওইটা এখন অরক্ষিত আছে। যখন আমাদের নেতাকর্মীরা যাচ্ছে যে তার নিজের জায়গাটা, নিজের অফিসটা, নিজের দোকানটা, নিজের বাড়িটা বুঝিয়ে নেওয়ার জন্য, তখন মিডিয়া এটা অপপ্রচার চালাচ্ছে এবং বিশেষ মহল থেকেও এটা বলার চেষ্টা করছে যে বিএনপি নেতাকর্মীরা এটা চাঁদাবাজি করছে বা দখলবাজি করছে। আসলে কিন্তু মূল বিষয় কিন্তু তা না, এবং ভুলভাবে এটাকে চালানো হচ্ছে।